Assalamu Alaikum পানপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দুপুরে আজকে মাংস দিয়ে খাপসা। তাই প্রথমে তল দিই নাই, আমরা তো ওই চর্বি বলি, চর্বিটা প্রথম দিয়ে তৈল বাইর করলাম, তারপর পেস্টটা ভাজা হইল। এখন এই খোদরা এই আনাজগুলো দিয়ে দেব, তারপর একটু ভেজে নেব। ভেজে নিয়ে কিছুক্ষণ ভাজবো, ভাজা তারপরে ভিতরে আমরা তো হলুদ মরিচ এগুলো আলাদা আলাদা দিই, আর জায়গায় হলুদ মরিচ এর ভিতরে যত পদের মশলা আছে সব এই ইতে দেওয়া আছে। এদিক বলে বাহারাত, আমরা তো বলি হলুদ মরিচ, এই ময় মশলা সবগুলো এর ভিতরে দেওয়া আছে। এইটা দেব, তারপর একটু একটু লড়াই চাড়াইয়া কিছুক্ষণ পর লবণ দিলাম, তারপর দিলাম মাংস দিয়ে দিলাম। উট না হয়তো ছাগলের মাংস, ছাগল না হয়তো ওই ভেড়ার মাংসগুলো। এই ভেড়াই এককালে মানে কি বলবো, পাশার কাছে বড় একটা চর্বির মতো হয়, কত বড় ওজন, হ্যাঁ ধারণার বাইরে। আমি তো এগুলো আগে দেখি নাই, এখন দেখলাম। ওইটা কাটতে কাটতে পিস পিস করে তারপর ফ্রিজে রাখি, ছোট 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 খিসে। ওই ওরা তৈল তো একটু কম খায়, তো ওইগুলো দিয়েই পর সব কিছু পাক করি, যা কিছু আছে। যদি ওগুলো থাকে তাহলে আর তৈল লাগে না, ও দিয়েই পাকাই। এখন টমেটো এই সস সেগুলো দিয়ে দিলাম, একটু নাড়াই চাড়াই নেব। নেওয়ার পরে একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে পানি দিয়ে দেবো। উসলানো হয়েছে, এগো বেশি উসলান লাগে না, এগো শেষ দইলে হয়। এই বাসায় বেশি না হই খায় না, রসুন খায় না, ময় মশলা বেশি খায় না, ওই হলুদ মরিচের লাগে যেগুলো মিলানো থাকে ওই চলে।
এখন উসলানো শেষ, এখন পানি দিয়ে তারপর ঢেকে রাখবো। কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই সবার পাশে থাকবেন। যেহেতু ইউটিউবে কাজ করতে আসছি আমরা সবাই ভাই বোনের মতো একে অপরের পাশে থাকবো, সবাই মিলেমিশে সামনে এগিয়ে যেতে পারবো। একা আর তো সম্ভব না সামনে এগিয়ে যাওয়ার, তাই সবাই মিলেমিশে যদি একসাথে সবার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি, একজন একজনকে এবার সহযোগিতা করলেই সামনে এগিয়ে যেতে পারবো আমরা মিলেমিশে। তাই সবাই সবার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো। আমি নূতন।